নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম ডিম আর মটরশুঁটি দিয়ে একদম নতুন একটা recipe নিয়ে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে একটা মিক্সচার জার নিয়েছি আর নিয়েছি এক বাটি মটরশুঁটি। মটরশুঁটিগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। মটরশুঁটিগুলো মিক্সচার জারে দিয়ে দিলাম আর দিয়ে দেবো এখানে হাফ ইঞ্চি আদা আর দেবো 4-5টা কাঁচা লঙ্কা আর অল্প পরিমাণে জল দিয়ে মিহি করে পেস্ট রেডি করে নেব। আর বন্ধুরা, অনেকদিন ভিডিও দিতে পারিনি, তার জন্যে আন্তরিকভাবে দুঃখিত। মিহি করে পেস্টটা রেডি করে নিয়েছি। এখন এই পেস্টটা একটা বাটির মধ্যে ঢেলে নেব। পেস্টটাকে বাটির মধ্যে ঢেলে নিয়ে এখানে দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি। আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। এবার দিয়ে দেবো এখানে হাফ চামচেরও কম হলুদ, দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো এখানে দুটো ডিম, যে দুটো ডিম আমি আগে থেকে ভেঙে রেখেছিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি যেই পরিমাণে বানাচ্ছি এটা 5-6 জনের হয়ে যাবে। খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এটা এক সাইডে রেখে দেব। গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে 2 চামচ তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে প্যানের গায়ে ভালো করে ছড়িয়ে দিতে হবে। এরপরে এখানে পেস্ট করে রাখা ডিম আর মটরশুঁটির পেস্টটা দিয়ে দিলাম। ভালো করে চামচ দিয়ে ছড়িয়ে দেব। ভালো করে ছড়িয়ে দিয়ে তারপরে ঢাকা দিয়ে লো ফ্লেমে রান্না করব 10 মিনিট। ফ্লেমটা কোনো মতে বাড়ানো যাবে না, লো ফ্লেমেই রাখতে হবে। 10 মিনিট পর ফিরে আসছি। 10 মিনিট পর ঢাকাটা খুলে নেব। একটা প্লেট দিয়ে প্যানটাকে উল্টে তুলে নেব। আবারও প্যানের মধ্যে 2 চামচ তেল দিয়ে দেব। এক পিঠ আমার খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। অল্প পরিমাণে সাদা তেল দিয়ে তেলটা গরম করে আমি প্লেটটা উল্টো করে দিয়ে দিলাম। হাত দিয়ে একটু চেপে চেপে দেব যাতে সম্পূর্ণ দিক ভালো মতো ভাজা হয়। আবারও লো ফ্লেমে ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করব। 5 মিনিট পর ফিরে আসছি। 5 মিনিট পর ঢাকাটা খুলে নেব। গ্যাসটাকে অফ করে ঠান্ডা করে নেব। এটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে মশলা করে নেব। মিক্সচার জারের মধ্যে 1 ইঞ্চি আদা দিয়ে দিলাম। দিয়ে দেব 10-12টা রসুনের কোয়া। দিয়ে দেবো এখানে 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটা টমেটো 4 টুকরো করে কেটে নিয়েছিলাম, আর 5টা 6টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। মিহি করে পেস্ট রেডি করে নিয়েছি।
এবার ওই একই প্যানে আমি দিয়ে দেব 2 চামচ পরিমাণে তেল। তেলটা গরম করে কিছুটা গোটা জিরে এখানে দিয়ে দেব। জিরেটা ভাজা ভাজা হলে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেব। আর মিক্সচার জারটা ধুয়ে অল্প পরিমাণে জল এখানে দিয়ে দিলাম, কারণ মিক্সচার জারে অনেকটাই মশলা লেগেছিল। এবার মশলাটাকে একটু ধৈর্য ধরে কষিয়ে নিতে হবে, যাতে করে মশলার কাঁচা গন্ধ একটুও না থাকে। মিনিট খানিক সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব কিছুটা গুঁড়ো মশলা। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ দেব লঙ্কার গুঁড়ো, ঝালটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন, আর হাফ চামচ হলুদ। এই মশলাটাকেও আরও কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিতে হবে। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে কোনো মশলার কাঁচা গন্ধ না থাকে। মশলাটা কষাতে কষাতে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট ঝোলটাকে ফুটিয়ে নেব। মিডিয়াম আছে, ঝোলটা ফুটতে থাক। এদিকে আমার ডিম আর মটরশুঁটির অমলেটটা ঠান্ডা হয়ে গেছে, কেটে নেব। আমি একটু বড় বড় সাইজ করে কাটছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নেবেন। খুব সুন্দর কিন্তু পিস পিসভাবে কাটা যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি, আর আমি এগুলো কেটে আপনাদেরকে তুলেও দেখিয়ে দেব। দেখুন কত সুন্দর অমলেট আমাদের রেডি হয়ে গেছে। সবগুলো এইভাবে আমি ছাড়িয়ে নেব। আর এদিকে ঝোলটাও আমার 5 মিনিট ফুটিয়ে নিয়েছি। এখন ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে দিতে হবে। নাড়াচাড়া করে দিয়ে এখানে ডিমের বা কড়াইশুঁটির অমলেটগুলো দিয়ে দেব। সব অমলেটগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া করে মিশিয়ে দেব আর ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পর ফিরে আসছি। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। অমলেটগুলো ঝোল সোপ করে বেশ ফুলে উঠেছে। বেশ কিছুটা ধনেপাতা কুচি ওপর থেকে দিয়ে দিলাম। নাড়াচাড়া করে ধনেপাতাটাকে মিশিয়ে দেব। আর আমার প্যানটা একটু ছোট হয়ে গেছে, তাই একটু নাড়তে অসুবিধা হচ্ছে।
আর দিয়ে দেব অল্প একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। খুব ভালো করে ধনে পাতা গরম মশলাটাকে মিশিয়ে দিয়েছি। এবার গ্যাসটাকে অফ করে ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। 5 মিনিট পর তৈরি হয়ে গেল আমার কড়াইশুঁটি ও ডিমের একদম ইউনিক একটা recipe. recipe টা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না।